বালুরঘাটের চকভৃগুর প্রগতি সংঘের স্থায়ী দুর্গা মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন। দোসরা মে শুক্রবার এক পুণ্যতিথিতে বালুরঘাটের চকভৃগুর প্রগতি সংঘের স্থায়ী দুর্গা মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হল। ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন ভারত সেবাশ্রম সংঘ বালুরঘাট শাখার অধ্যক্ষ বিষ্ণু রূপানন্দজি মহারাজ। এছাড়াও এই অনুষ্ঠানে জেলার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘ বালুরঘাট শাখার বিদুরানন্দজি মহারাজ ও অচিন্তানন্দজি মহারাজ। বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অনুশ্রী মহন্ত, পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি পল্লব দাস, সাত নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শিখা মহন্ত সাহা চৌধুরী, বারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিপ্লব খাঁ, চকভৃগু তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা সাহা মহন্ত, বালুরঘাট লোকসভার প্রাক্তন সাংসদ রণেন বর্মন, বিশিষ্ট সমাজসেবী রাজনারায়ণ সাহা চৌধুরী প্রমুখ। দুর্গা মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে প্রগতি সংঘের নিজস্ব ময়দানে এই দিন দুপুরে মা দুর্গার পুজোর পাশাপাশি চণ্ডীপাঠ ও সারাদিন ব্যাপী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও এই দিন সন্ধ্যায় বিরাট মহাযজ্ঞের আয়োজন করা হয়, এমনটাই জানালেন চকভৃগুর প্রগতি সংঘের সম্পাদক সঞ্জয় সাহা।
আজকে আমাদের প্রিয় ক্লাব চকভৃগু প্রগতি সংঘ আজকে শুভ পুণ্যতিথিতে চকভৃগু প্রগতি সংঘের স্থায়ী দুর্গা মন্দিরের ভিত্তি স্থাপন ভিত্তি প্রস্তর স্থাপন করা হলো আজকে।
আজকে ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে আপনারা কি কি কর্মসূচি রেখেছেন?
আজকে আমাদের সারা দিন ব্যাপী অনুষ্ঠান থাকছে। সকাল থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে আমরা কেবল স্বামীজি ভারত সেবা আশ্রমের স্বামীজিকে দিয়ে এবং আমাদের ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে সম্মানীয় অনেক অতিথি এসছে, আমাদের ক্লাবের সিনিয়র কর্মকর্তারা এসছে, এসে আমরা কেবল ভিত্তি স্থাপনটা করেছি, ভিত্তিপ্রস্তরটা। এবং সন্ধ্যার সময় আমাদের সারাদিন আমাদের পুজোটা থাকছে এবং সন্ধ্যার সময় মহাযজ্ঞের একটা আয়োজন করা হয়েছে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সঞ্জয় সাহা, আমি চকভৃগু প্রগতি সংঘের ক্লাব সম্পাদক।